পরের জমি পরের ঘর, সাজিয়ে গুছিয়ে আমি রই। আবার সেই সাজানো গোছানো বাসা ছেড়ে চলে যাই নতুন এক ঠিকানায়, নতুন এক স্বপ্ন নিয়ে। সেখানে গিয়ে আবার সাজাই গুছিয়ে আবার নতুন করে স্বপ্ন দেখি, যত্ন নিই। প্রয়োজনের তাগিদে হয়তো বা অনেক সময় সেটাও ছেড়ে চলে যেতে হয়। আমি যে গল্পটা বলছি এটা এই শহরের প্রায় অধিকাংশ মানুষেরই গল্প। কেমন আছেন আপনারা সবাই? গত বৃহস্পতিবারে আমি বাসা চেঞ্জ করেছি ছয় বছর পরে। আসলে বাসা চেঞ্জ করাটা কতটা ধকলের, কতটা পরিশ্রমের, এটা তো আসলে কম বেশি সবারই জানা। তাছাড়া মায়া লাগে, কষ্ট লাগে, আবার টেনশনের ব্যাপার যে আমার জিনিসপত্রগুলো ঠিকমতো পৌঁছাবে কিনা, কোনোটা নষ্ট হবে কিনা, এত এত কাজ কিভাবে করব, কিভাবে এত কিছু গোছাবো। কিন্তু ওই যে বললাম, পরের জমি পরের ঘর, যতই যত্ন নিই, যতই সুন্দর করে সাজাই, কিন্তু সেই ঘর তো আমার নয়। প্রয়োজনের তাগিদে আবারও আমাদেরকে ঠিকানা পাল্টাতে হয়। আর এই শহরের মানুষগুলো এভাবেই আসলে দিনের পর দিন একটা বাসায় থাকছে, সাজাচ্ছে, গোছাচ্ছে, কিন্তু সেই সাজানো গোছানো কষ্টে সাজানো গোছানো বাসাটা ছেড়ে আবারও নতুন এক ঠিকানায় যেতে হয়, কিচ্ছু করার নেই। তো যেটা বলছিলাম যে গত বৃহস্পতিবার বাসা চেঞ্জ করেছি, ছয় বছর একটা বাসায় টানা ছিলাম। একটু একটু করে জিনিস করেছি, সাজিয়েছি, গুছিয়েছি, কত নাই যত্ন নিয়েছি। আর তখন তো বুঝিনি যে চেঞ্জ করার সময় এত এত প্যারা হবে। ভাই, বাসা চেঞ্জ করা যে কি পরিমাণ কষ্টের কাজ, সেটা আসলে এবার হাড়ে হাড়ে টের পেলাম। আগের দিন রাতে কাগজপত্রগুলোতে হাত দিয়েছিলাম, কত কিছু যে খুঁজে পেয়েছি। আবার ভাবছিলাম যে এত কিছু কেন রেখেছি, কত কিছু যে আবার ফেলেছি। বাসা চেঞ্জ করার সময় আবার মনে হচ্ছিল অনেক কিছু পরিষ্কার করা হয়, অনেক কিছুই এই বাসা থেকে পরিষ্কার করে নিয়েছিলাম, ডিপ ডিপ ক্লিন করছিলাম। ভাবছিলাম ওখানে গিয়ে তো অনেক কষ্ট করে গোছাতে হবে। আমি আবার দুই দিন আগে হচ্ছে একটু গরুর মাংস রান্না করে রেখেছিলাম, কারণ ভাবছিলাম যে গোছানোর জন্য সময় পাবো না। এটা আমি সবসময়ই করি, ঢাকার বাইরে গেলে বা দেশের বাইরে গেলে কোথাও আমি যদি দুই তিন দিন বা এক সপ্তাহের জন্য বাসায় না থাকি, ফিরে এসে কি খাবো, তখন আমি একটু গরুর মাংস ফ্রোজেন করে রাখি। আর যারা বাসা চেঞ্জ করবে তারাও সকাল সকাল চলে আসলো, যদিও আরও আর্লি আসার কথা ছিল। আর বাসা চেঞ্জ করার সময় সবচেয়ে সেন্সিটিভ পার্ট হচ্ছে কাচের জিনিস। তো কাচের জিনিসগুলোতেই তারা হাত দিল, কাগজে মুড়িয়ে মুড়িয়ে খুব যত্ন করেই দেখলাম যে গোছালো। আর আমরা যাদেরকে দিয়ে বাসা চেঞ্জ করেছিলাম তাদের কোম্পানিটার নাম হচ্ছে প্রোমোভার্স। আর এই যে এই জিনিসটা বাসা চেঞ্জ করার সময় যে কত কিছু খুঁজে পাই, এই ল্যাম্পটা আমি কতদিন ধরে খুঁজছিলাম যে কোথায় কোথায় কোথায়। এই যে আমার বিবাহের মিরর, এই যে পেয়ে গেলাম। আমি তো ভাবছিলাম যে কোথায় যেন হারিয়ে গিয়েছে। অনেক অপ্রয়োজনীয় জিনিস পাই, অনেক প্রয়োজনীয় জিনিস পাই, আবার অনেক কিছু নষ্ট হয়, অনেক কিছু হারায়। যাই হোক, বাসা চেঞ্জ করা আসলে বিরাট এক ধকলের ব্যাপার, অনেক খরচের ব্যাপার। আবার আমি এই যে টেনশন নিয়ে দাঁড়িয়েছিলাম আমার জিনিসপত্রগুলোকে ঠিক করে নামছে কিনা, কারণ অনেক শখের জিনিস, অনেক যত্নে করা জিনিস।
অফিস শেষ করে এসে যত রাতই হোক না কেন আমি প্রতিদিন আমার ফার্নিচারগুলো মুছতাম। আর এই যে একটা জিনিস, বাসা চেঞ্জ করতে গেলে এটা পেলাম, আমার দারাজের আইডি কার্ড। এটা আমার আরেকটা আবেগ। আমি সবচেয়ে বেশি যেখানে সময় কাটিয়েছি দারাজে, আমি সবচেয়ে বেশি সময় ছিলাম। আমার দারাজের আইডি কার্ড, এটা পেয়ে খুব আবেগ কাজ করছিল। আর এই যে কিচেনে ঢোকার পরে দেখছিলাম যে কিচেনে এত এত জিনিস, মনে হয় যেন শেষই হচ্ছিল না। আর আমি ঘুরে ফিরে বাসাটা দেখছিলাম, কত কষ্ট করে একটা একটা করে জিনিস এনেছিলাম, সাজিয়েছিলাম। এই যে এখানে অনেকগুলো ছবির ফ্রেম ছিল, দাগ রয়ে গিয়েছে। আহ, কত মায়া, কত স্মৃতি, কতই স্মৃতি এই বাসাটায়। কিন্তু ওই যে কিছু করার নেই, পরের জমি পরের ঘর, যতই সাজাই, যতই যত্ন করি, যতই সুন্দর করে রাখি না কেন, প্রয়োজনে তো আসলে ছেড়ে দিতেই হবে। এবং এই শহরের মানুষের এটাই আসলে অনেক বড় কষ্টের একটা জায়গা। যাই হোক, এক এক করে সবগুলো জিনিসই নামছিল, আর টেনশন হচ্ছিল যে জিনিসগুলো যত্ন সহকারে নামবে কিনা। কিন্তু যারা আসলে কাজ করছিল তারা যথেষ্ট যত্ন সহকারেই নামাচ্ছিল। তারপরও আসলে ছোটোখাটো দুই একটা ইনসিডেন্ট তো হয়, কিছু ফার্নিচারে ছোটোখাটো স্পট লেগেছে। আর এই যে আমি কি ডিজাস্টার, কয়দিন ধরে এত কাজ করছিলাম, আগের দিন রাতে একদমই ঘুম হয়নি।
বড় ফাঁকিবাজ, এই যে কোনো কাজ করে না, শুধু এদিকে দৌড়ায় ওইদিকে দৌড়ায়, ভাব দেখায় যে অনেক কাজ করছে।
আর এই যে কিছু মানুষ খুব প্রিটেন্ড করছিল যে খুব কাজ করছে। ওরে বাবা।
ইস, আবার ঘাম ঝরে দেখাইলো যে সে অনেক কাজ করছে।
পানি দাও, এক গ্লাস ঠান্ডা পানি দাও।
ইস, শুধু এদিকে আর এদিকে হাঁটা।
যাই হোক, পরিশ্রম কম বেশি সবারই হয়েছে। আর এই যে এদিকে একজন তার খেলনাগুলো দিয়ে শেষবারের মতো মনে হয় যেন খেলাধুলা করে নিচ্ছিল। আর সব কিছু পেয়ে সে এত খুশি, ইচ্ছা মতো মাটি ধরে খেলছিল। আমিও ভাবলাম যে ঠিক আছে থাক, খেলুক, একটু মনের আনন্দে খেলুক, মাঝে মাঝে একটু স্বাধীনতা দিতে হয়। খুব মজা পাচ্ছিল।
আপনার খাটটা তো নামায় না এখনো।
এই যে সবাই আসলে তখন অলরেডি অনেক ক্লান্ত, অনেকগুলো জিনিসই নেমে গিয়েছিল, বড় বড় জিনিস। আর অবশেষে সব কিছু নামানো হয়েছে। আর ঘুরে ঘুরে বাসাটা দেখছিলাম, আহ এই বাসাতে কিছুদিন পর অন্য কেউ ঘুমাবে, এই কিচেনে অন্য কেউ রান্না করবে। অবশেষে জিনিসপত্র ট্রাকে তুললাম। ট্রাকটা ছাড়তে ছাড়তে বিকাল হয়ে গিয়েছিল আর আমরা খুবই ডিজাস্টার এই অবস্থাতেই রওনা দিলাম। অবশেষে নতুন ঠিকানায় নতুন বাসার উদ্দেশ্যে। ভালোও লাগছিল, আবার খুব খারাপও লাগছিল। এত বছর একটা এলাকায় ছিলাম, মানে কি বলবো, কিন্তু প্রয়োজনের তাগিদে নতুন স্বপ্ন নিয়ে রওনা দিলাম, নতুন বাসার দিকে ছুটে চলছি। অলরেডি তখন সন্ধ্যার কাছাকাছি, পাঁচটার বেশি বাজে। কিছু করার নেই, আসলে অনেক সকালেই কাজে হাত দিয়েছিলাম, তারপরে কিভাবে যেন করতে করতে বিকেল হয়ে গেল। ভেবেছিলাম যে দুপুরের মধ্যে যদি নতুন বাসায় পৌঁছাতে পারি, কারণ ইলেকট্রিক কাজ এবং অনেকগুলো কাজ আসলে অবশ্যই করতে হবে, দিনে দিনে যেতে পারলে খুবই ভালো হতো।
কিছু করার নেই। আর অবশেষে এই যে হ্যাঁ, নতুন বাসায় অলরেডি কিছু ফার্নিচার উঠে গিয়েছে, ঘুরে ঘুরে দেখছিলাম আর আমি হচ্ছে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম কোথায় কোন জিনিসটা বসবে, এটাও একটা ব্যাপার। আর নতুন বাসায় ওঠা মানে ইলেকট্রিক পয়েন্ট নিয়ে একটা ঝামেলা, আর হচ্ছে খুব বড় একটা ঝামেলা ছিল আমাদের লাইটগুলো নিয়ে খুব ঝামেলায় পড়েছিলাম। যাই হোক, ইলেকট্রিক পয়েন্টে আসলে সবচেয়ে বড় ঝামেলা। হয়তো এখানে ফার্নিচার দিতে চাচ্ছি কিন্তু এখানে ইলেকট্রিক পয়েন্ট, যাই হোক এটা আসলে সব বাসায় একটা কমন সমস্যা। আর কিছু ইলেকট্রিক কাজ যতই রাত হোক করিয়ে নিয়েছিলাম, কারণ একটা রুম তো অ্যাটলিস্ট কমপ্লিট করতে হবে। সো বেডরুমটা আমরা কমপ্লিট করার চেষ্টা করছিলাম যে, আর বাকি রুমগুলো ভাবছিলাম যে ঠিক আছে থাক, ওগুলো পরে হাত দিব, কারণ সবাই এত বেশি টায়ার্ড ছিলাম। আর এই যে আমার ভাগিনা আনজা সোনা, ও আমাকে welcome করতে আমার নতুন বাসায় চলে এসেছে। আর ও খালামণির বাসায় এসে অনেক হ্যাপি ছিল, কারণ এই ব্যালকনিটা দিয়ে দেখছিলাম যে অনেক বাতাস আসছিল। আর এগুলো যতবার দেখছিলাম ততবারই আমার মাথা ঘুরোচ্ছিল, উফ এগুলা কখন গোছাবো কখন গোছাবো জানি না। আর প্রয়োজনীয় কিছু জিনিস বের করতে গিয়ে হচ্ছে অনেক কিছু এলোমেলো হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে পরদিনই আসাদ হচ্ছে ঢাকার বাইরে গিয়েছিল কাজে। এটা হচ্ছে সবচেয়ে একটা স্যাড পার্ট ছিল। সবাই মিলেই টুকটাক কাজ করছিলাম, ওই যে বললাম ইলেকট্রিক কিছু কাজ যেগুলো না হলেই না। আর অবশেষে আমরা একটা রুম কমপ্লিট করে গোসল টোসল করে খেতে বসলাম। অনেক রাত হয়ে গেছিলো, অলমোস্ট মনে হয় দেড়টা দুইটা। আর এই যে আমার বোন আমার জন্য সুলতান ডাইন থেকে অনেকগুলো কাচ্চি হচ্ছে পাঠাইছে বাসায়। অনেক হাংরি ছিলাম কিন্তু কেন যেন অনেক বেশি খাইতে পারিনি। যাই হোক, তাতে কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন খেয়েছিলাম। I love kacchi, I love my sister. আর এই যে নতুন বাসায় প্রথম সকাল, গাছগুলো কোনো মতে এলোমেলো করে রেখেছি, কোনো কিছুর প্রতি মায়া কাজ করছিল না, মনে হচ্ছে থাক হাত দিব কোনো একদিন। আর এই যে বারবারই এই জিনিসগুলো দেখে আমার মাথা এলোমেলো হয়ে যাচ্ছে, কবে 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 গোছাবো, হয়তো বা এক এক করে গোছানো হবে। যাই হোক, নতুন বাসা নতুন স্বপ্ন নিয়ে এসেছি, ভালো লাগছিল বাসাটা আগের বাসাটার চেয়ে অনেক বেশি খোলামেলা, অনেক বেশি আলো। যাই হোক, আস্তে ধীরে সব কিছুই গোছাবো। আসলে এই গল্পটা আমাদের এই শহরের প্রায় অনেক মানুষেরই, কিছু করার নেই। আর সবাই ভালো থাকবেন, টাটা।